উচ্চ আওয়াজে বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক আস্তে বললেও শোনেন, জোরে বললেও শোনেন। তো জোরে বললে শয়তান দূর হয়। তাকবীরের আওয়াজ এমন এক আওয়াজ, হাদিস শরীফে আসছে, আল্লাহ রসুল বলেন, আজান যখন শুরু হয়, আজান শুরু হলে শয়তান এই তাকবীরের আওয়াজ যখন মসজিদের মিনার থেকে, মসজিদের মাইক থেকে মুয়াজ্জিন এই তাকবীরের আওয়াজ দিতে থাকে, শয়তান এলাকায় থাকতে পারে না। শয়তান হাদিস শরীফে আসে পিছনের রাস্তা দিয়া বাতাস ছাড়তে ছাড়তে এলাকা ত্যাগ করে। আজান যখন শেষ হয় শয়তান আবার মহল্লায় চলে আসে। আজান তো হয়ে গেল, এবার মসজিদে যাতে কেউ না আসতে পারে গাস্ত করে। আপনারা গাস্ত করেন না? এই মসজিদে গাস্ত হয় না? কি বারে? আজকে গাস্তে ছিল না? তো শয়তানও গাস্ত করে, প্রত্যেক আজানের পরে গাস্ত করে, কেউ যাতে মসজিদে না আসতে পারে। যারা মসজিদে আসে শয়তানের এই বাধা ডিঙ্গিয়ে শয়তান তাদের কাছে হার মানে। সুবহানাল্লাহ বলেন। এবার আজান শেষ, একামত শুরু হবে, শয়তান আবার পালায়। একামতের আওয়াজ যখন শুরু হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, শয়তান আবার এলাকা ছাড়ে। আজান একামত যখন শেষ হয় আবার চলে আসে, মসজিদের ভিতরে ঢুকে। ঢুইকা যারা মসজিদে চলে আসছে এরা যাতে মনোযোগ দিয়ে নামাজটা পড়তে না পারে এই জন্য এদের কাছে দাঁড়ায়। দাঁড়ায়া শয়তান ছোট্টবেলার যত কথা আছে সব মনে করায় দেয়। আপনাদের নামাজে দাঁড়াইলে পিছনের কথা মনে হয় কি হয় না? হয়। শয়তান হাদিস শরীফে আসছে, শয়তান বলে উজকুর কাদা উজকুর কাদা, ওই কথা মনে করো, ওই সেই কথা মনে করো, পুরানো কথা সব মনে পড়ে। কি বলেন? নামাজের মনোযোগ, নামাজের মনোযোগ নামাজে থাকে না, ঠিক না বে ঠিক? একটা কিস্সা মনে পড়ছে, ইমাম সাহেবের নামাজে পেস লাগছে, মাঝে মাঝে পেস লাগে না? আপনাদের ইমাম সাহেব হয়তো ভালো, হয়তো পেস লাগে না, অন্যনা আমাদের এলাকার ইমাম সাহেবদের পেস লাগে মাঝে মধ্যে। তো নামাজের মধ্যে কয় রাকাত পড়ছে ইমাম সাহেবের বলতে পারতেছে না। কে বলছে 3 রাকাত, কে বলছে 4 রাকাত। 4 রাকাত তোলা নামাজ। তো সালাম ফিরেছে ইমাম সাহেব, নামাজে ভুল হয়েছে, সন্দেহ হইতেছে। কেউ বলতেছে হুজুর 4 রাকাত নামাজ হয় নাই, নামাজ 3 রাকাত হয়েছে। আর একজন বলছে, আর কেউ বলতেছে না 4 রাকাত হয়েছে। তো একজন দাঁড়ায় বলছে আপনারা থামেন আমি বলি। আমি নিশ্চিত যে নামাজ 3 রাকাত হয়েছে, 1 রাকাত বাকি আছে, 4 রাকাত হয় নাই। আপনি নিশ্চিতভাবে কিভাবে বললেন? আমার 4টা দোকান আছে, আমি প্রতিদিন 4 রাকাত নামাজের 4টা দোকানের হিসাব শেষ করি।
আজকে 3 দোকানের হিসাব শেষ হয়েছে, আরেক দোকান বাকি আছে। এজন্য আমি নিশ্চিত যে নামাজ 3 রাকাতে হয়েছে। নামাজের মধ্যে এমন সব কথা, সব হিসাব কিতাব নামাজে শুরু হয়, ঠিক না বে ঠিক? এটা কে করে জানেন? শয়তান। আপনার মনোযোগ, আপনি মসজিদে চলে আসছেন, এখন মনোযোগটা কিভাবে নষ্ট করতে পারে, এই শয়তানের প্রচেষ্টা। তো যে কথাটা শুরু করছিলাম কথাটা ফিনিশিং দিয়ে দিই। এখন আমার দায়িত্ব কি? আমি যে মসজিদে আসলাম, নামাজ শুরু করলাম, শয়তান আমাকে আমার মনে সকল পিছনের কথা মনে করায় দিচ্ছে, আমার নামাজের মনোযোগ ধ্যান খেয়াল নষ্ট করছে। তা আমি নামাজে দাঁড়াবো এভাবে যে আমি ভাববো, হাদিস শরীফ আসে, হাদিসে জিবরাইল, আল্লাহর জিবরাইল জিজ্ঞেস করছেন রসুলকে, মালি হেসান, হেসানকে? রসুল বলছেন আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু, তুমি এমনভাবে নামাজ পড়ো যেমন তুমি আল্লাহকে দেখতেছো। সুবহানাল্লাহ বলেন। ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, যদি তুমি এমন ভাব তোমার না আসে তুমি আল্লাহকে দেখতেছো, তাহলে এটা চিন্তা করো, কল্পনা করো আল্লাহ তোমাকে দেখতেছে। আল্লাহ দেখে কি দেখে না? আমরা এখন এই রাজাখালী মাহফিলে বসে আমরা কি করতেছি? আল্লাহ দেখতেছে কিনা, শুনতেছে কিনা বলেন? দেখতেছেন, শুনতেছেন। আল্লাহর দেখতে প্যান্ডেল উপরে পর্দা আছে, আল্লাহ এই পর্দা সহ দেখতে পারেন? আল্লাহর চোখ থেকে আড়াল করতে পারে এমন পৃথিবীতে কোনো জিনিস আছে? আমার আল্লাহ এমন দেখনেওয়ালা। আল্লাহু বাসীরুম বিল ইবাদ, আমার আল্লাহ বান্দার বান্দাদেরকে দেখেন। কেমন দেখেন? কোনো কিছু আমার আল্লাহর চোখ থেকে বান্দাকে আড়াল করতে পারে না। আল্লাহু আকবার বলেন, আর উচ্চ আওয়াজে বলেন আল্লাহু আকবার। এই আওয়াজ দিলে শয়তান সহ্য করতে পারে না, তাকবীরের আওয়াজ। তো এই নামাজের মধ্যে আমার মনোযোগটা এভাবে আসবে, আমি ভাববো যে আমার আল্লাহ আমাকে দেখতেছেন, আমার আল্লাহ আমাকে, আপনার মনোযোগ নিয়ে যাবে, সঙ্গে সঙ্গে আপনি ভাববেন আমার আল্লাহ আমাকে দেখতেছেন, আবার নিয়ে যাবে, আবার ভাববেন আমার আল্লাহ আমাকে দেখতেছেন। এভাবে যতবার শয়তান আপনার মনটা অন্যদিকে নিয়ে যাবে, ততবার আপনি চিন্তা করে আবার মনটাকে ফিরিয়ে নিয়ে আসবেন। প্রতিদিন আপনি নামাজের মধ্যে শয়তানের সাথে যুদ্ধ করতে হবে। এভাবে প্রতিদিন যদি যুদ্ধ করেন, যুদ্ধ চলতে থাকে প্রতিদিন, প্রতিবেলা, প্রতি রাকাতে, তো একসময় এমন হবে শয়তান আপনাকে আর বিরক্ত করবে না, আপনি এমন এক স্তরে পৌঁছায় দিবে আল্লাহ পাক আপনাকে, শয়তান আপনার কাছে হার মেনে চলে যাবে।